আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা মাঠে অলরেডি আমাদের সাদিকুল ড্রাইভার, সে একজন প্রতিবন্ধী ছেলে, অনেক সুন্দর করে আমার গাড়ি দিয়ে চাষ করছে। এক অনলি এক চাষ দিছে, অনেক সুন্দর ফিনিশিং আছে, আর একটা চাষ চলবে। অনেক সুন্দর ফিনিশিং দিয়ে গাড়ি চালায়ও। সাদিকুল একজন প্রতিবন্ধী ছেলে, তার চাষ, গাড়ি চালানো, ফিনিশিং অনেক সুন্দর করে করে থাকেন। দেখতেই পারছেন অনেক সুন্দর করে চাষ করছে।